Welcome to B S S E I. West Bengal P S C Assistant Masters and Mistress exam বিষয় ইতিহাসের সিলেবাস এবং বইপত্র নিয়ে আজকে আমার আলোচনা। প্রথমেই বলি কেন আজকে এই আলোচনা আমরা করছি। তো সেক্ষেত্রে সকলেরই কানে ইতিমধ্যে নিশ্চয়ই খবরটা পৌঁছে গেছে যে খুব তাড়াতাড়ি কিন্তু পিএসসির এক্সামের ফর্ম ফিল আপ হতে চলেছে। তো সেই কারণে আমাদের কিন্তু এবার গুছিয়ে নিয়ে পড়াশোনা শুরু করতে হবে। তো যাদের কাছে সিলেবাস, এই পরীক্ষার সিলেবাসটা নিয়ে প্রশ্ন রয়েছে, আমি তাদেরকে বলবো যে পিএসসির বিষয় ইতিহাসের সিলেবাসের ওপর কিন্তু একটা ভিডিও অলরেডি আমার ইউটিউবে রয়েছে, সেটা কিন্তু তোমরা দেখে নিও। এবং আজকে আমি খুব অল্প করে সিলেবাসের কথা বলে মেনলি কিন্তু কি কি বই তোমরা পড়বে সেগুলো বলার চেষ্টা করছি। তো দেখো, আগে আমরা দেখে নিই সিলেবাসে কি কি থাকছে। তো আমাদের মোট একশো নম্বরের প্রশ্নপত্রের জন্য আমরা সময় পাচ্ছি দেড় ঘন্টা, এবং এই দেড় ঘন্টার প্রশ্নপত্রে থাকছে গ্রুপ এ তে থাকছে মেনলি অ্যানশিয়েন্ট হিস্ট্রি, প্রাচীন যুগের ইতিহাস। আমরা অন্যান্য কম্পিটিটিভ এক্সাম বা এসএলএসটি বা নেটের ক্ষেত্রে যেটা দেখি, অ্যানশিয়েন্ট হিস্ট্রি বলতে শুধুমাত্র অ্যানশিয়েন্ট ইন্ডিয়ার হিস্ট্রিটাই কিন্তু আমরা পড়ে থাকি, কিন্তু পিএসসিতে অ্যানশিয়েন্ট ইন্ডিয়ার হিস্ট্রির সাথে সাথে থাকছে চীনের ইতিহাস, মিশরের ইতিহাস, প্রাচীন গ্রিসের ইতিহাস, প্রাচীন রোমের ইতিহাস। এই পুরো অ্যানশিয়েন্ট বিশ্বের ইতিহাসটা কিন্তু আমাদের এখানে কভার আপ করতে হচ্ছে। নেক্সট গ্রুপ বিতে থাকছে মিডিয়েভাল হিস্ট্রি। মিডিয়েভাল হিস্ট্রিতেও কিন্তু একই রকমভাবে ভারতের ইতিহাসের সাথে সাথে থাকছে ইউরোপের ইতিহাস, কেমন? এবং তারপরে গিয়ে গ্রুপ সিতে আমরা পাচ্ছি আধুনিক ভারতের ইতিহাস, যেখানে পলাশির যুদ্ধ থেকে স্বাধীনতা পর্যন্ত সময়কালের পুরো ইতিহাসটা আমাদের জানতে হচ্ছে। এবং একদম লাস্টে গ্রুপ ডিতে আমরা যেটা পাচ্ছি আধুনিক ইউরোপের ইতিহাস, অর্থাৎ কিনা ফরাসি বিপ্লব থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত সামগ্রিক যে অংশটা আমরা এসএলএসটি সিলেবাসে পাই। এটা গেল একদম অল্প কথায় একটা ওভারভিউ আমাদের সিলেবাসের। এবার আমরা দেখে নেব যে আমরা এই অংশটার জন্য, সমগ্র এই অংশটার জন্য ঠিক কি কি বই পড়ছি। তো সেক্ষেত্রে বলবো আমাদের প্রত্যেকের কাছেই যারা আমরা এই বিষয়ে স্টুডেন্ট, আমাদের কিছু কিছু বই তো অবশ্যই আছে, কিন্তু পার্টিকুলার এই পরীক্ষাটা যেহেতু এসএসসির থেকে বা অন্যান্য এক্সামের থেকে একটু আলাদা, তো সেক্ষেত্রে আমাদের কিন্তু প্রথমেই মাথায় রাখতে হবে আমরা কিন্তু একটু ইনডেপথ পড়ব। কারণ টেক্সট বইয়ের বেসিসে যদি আমরা পড়ি, যে আমরা কনসেপ্টটা নিতে পারবো, পথ চলতি যে কোনো সাধারণ সহায়িকা বই বা ওই ধরনের সাহায্যকারী বই পড়লে কিন্তু এটাতে হবে না। প্রথমেই কিন্তু এই বিষয়টা আমরা একটু মাথায় রাখবো, তাই আমরা প্রথম থেকেই গুছিয়ে পড়বো। হ্যাঁ, এবং যেহেতু দেখো প্রশ্নের ধরন আলাদা, তোমাকে কনসেপচুয়াল জায়গাটায় খুবই স্ট্রং হতে হবে, তাই টেক্সট বুক কিন্তু সবচেয়ে বড় ভরসা এক্ষেত্রে। তাই বেশ কিছু টেক্সট বই পড়বো। আমি তো বলবো তোমরা যারা গ্র্যাজুয়েশনে যে সমস্ত বইগুলো পড়ে পড়েছিলে সেই বইগুলোকে আবার বার করো, সেই বইগুলো কিন্তু তোমাদেরকে ভীষণ রকমভাবে হেল্প করবে। এবার দেখাই প্রাচীন ভারতের জন্য এই দিলীপ কুমার গঙ্গোপাধ্যায়ের দুটো খণ্ডে আমরা ভারতের ইতিহাস সন্ধানে বলে দুটো বই পাই, ঠিক আছে। এই দুটো বই ভীষণ গুরুত্বপূর্ণ প্রাচীন ভারতের ইতিহাসের জন্য, কেমন। তার সাথে সাথে তোমরা প্রাচীন ভারতের ওপর সৌরভ চৌবের লেখা একটা খুব ভালো বই আমরা এখন ভীষণভাবে অ্যাভেলেবেল, এটা তোমরা হাতের কাছে রাখতে পারো। তো কোনো কোনো ক্ষেত্রে হয়তো এই বইতের লেখার যে বাঁধুনি সেটা নিয়ে কারোর কারোর একটু সমস্যা হতে পারে, কিন্তু বইয়ে বইতে যে সমস্ত তথ্যগুলো দেওয়া হয়েছে সেটা কিন্তু খুবই ভালো এবং খুব হ্যান্ডি একটা বই। এবং এই বইয়ের আর একটা বিশেষত্ব হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারের সাথে সাথে বেশ কিছু প্রশ্ন থাকে এবং প্রশ্নের মান কিন্তু খুব ভালো, কেমন। তো প্রাচীন ভারতের ইতিহাসের জন্য তোমরা কিন্তু এই তিনটে বই দেখছো। আমি আরো একবার বলে দিই, ভারত ইতিহাসের সন্ধানে দিলীপ গঙ্গোপাধ্যায়ের দুটি খণ্ডে পাওয়া যায়, এক এবং দুই, এই দুটো খণ্ডের বই আমরা অবশ্য করেই হাতে রাখবো এবং তার সাথে আমি সৌরভ চৌবের বই বলছি, ঠিক আছে। এছাড়াও তোমাদের হাতে হয়তো গ্র্যাজুয়েশনের টাইমের অনেক বই রয়েছে, গোপালচন্দ্র সিনহার বই, সুনীল সুনীল চট্টোপাধ্যায়ের বই, এই সমস্ত বইগুলোও কিন্তু যথেষ্টই ভালো বই। আমি তার মধ্যে থেকে এই তিনটে বইয়ের কথা এখানে বললাম, তাছাড়াও তোমাদের সাথের বইগুলো তোমরা দেখতে পারো। নেক্সট, খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, দেখো এই বইটার নাম হচ্ছে মানব সভ্যতা ও সংস্কৃতি প্রাচীন বিশ্বের ইতিহাস, লেখা হচ্ছে টিনা বসুর লেখা, ঠিক আছে। এই বইটা আমি স্টাডি করে আমার বেশ ভাল লেগেছে। হুম, এবার বলি এই জায়গাটা কিন্তু একেবারে আমাদের কাছে নতুন, কারণ অন্য কোনো পরীক্ষাতে এই এই জায়গাটা থাকে না, সুতরাং কারোর হাতেই খুব বেশি এটা নিয়ে হয়তো বইপত্র নেই, যদি না কেউ এটার ব্যাপারে স্পেশালাইজ কোনো পড়াশোনা করে থাকো। তো সেক্ষেত্রে এই যে প্রাচীন বিশ্বের চীন, রোম বা গ্রিসের ইতিহাসের কথা বলছি, এই জায়গাটার জন্য আমি খুব বেশি বই নিয়ে পড়াশোনা করো বা একটা টপিকের জন্য অনেকগুলো বই পড়ে ফেলো, এটা আমি বলবো একটু অ্যাভয়েড করো। কারণ এই জায়গাটা হয়তো আমাদের কাছে নতুন, কিন্তু সুখের খবর হচ্ছে এটাই যে নতুন পোর্শন থেকে কিন্তু খুব বেশি ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন আসে না, ঠিক আছে। তো আমাদের মোটামুটি স্ট্যান্ডার্ড দু চারটে বই পড়লেই কিন্তু এই অংশটা থেকে চলবে। তো সেই রকমই সিলেক্টিভ কিছু বইয়ের কথা আমি এখানে বলছি।
আর কমপ্লিকেটেড প্রশ্ন আসে কোন জায়গা থেকে? কমপ্লিকেটেড প্রশ্ন কিন্তু যে জায়গাটা নিয়ে আমরা সবসময় পড়াশোনা করছি, অর্থাৎ কিনা ভারতবর্ষের ইতিহাসের প্রাচীন যুগ থেকে নিয়ে আধুনিক পর্ব সবটা, এই জায়গাটা কিন্তু কোনো ছেদ রাখলে চলবে না। তাই কিন্তু এই জায়গাটার জন্যই কিন্তু আমি ভালো ভালো টেক্সট বইয়ের কথা প্রথম থেকেই বলতে শুরু করেছি। তো এই টিনা বসুর এই বইটিতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রাচীন মিশর, রোম, গ্রিস এবং চীনের ইতিহাস পাচ্ছি, কিন্তু এখানে চীনের শাং বংশের ইতিহাস আছে ঠিকই, তাং বংশের ইতিহাস কিন্তু এই বইটায় তোমরা পাচ্ছ না, ঠিক আছে? তো এই বইটা কিন্তু এই তাং বংশের ইতিহাস না পেলেও তোমরা কিন্তু এই বইটা কালেক্ট করো, কারণ বাকি সমস্ত অংশ এই বইতে আমরা বেশ ভালো মতোই পাচ্ছি। নেক্সট নেক্সট আর একটা বই, এটা হচ্ছে প্রাচীন বিশ্ব সামাজিক গঠন ও সাংস্কৃতিক বিন্যাস, সুমন মুখার্জির লেখা বই, ঠিক আছে? বুক পোস্ট পাবলিকেশন থেকে প্রকাশিত। এখানে তোমরা প্রাচীন ইতিহাসের চারটি দেশের ইতিহাসই কিন্তু পেয়ে যাবে। এই বইটাও একটা ভালো বই, এটা তোমরা কাছে রাখো এবং পড়ো, এই বইটা তোমাদের বেশ কাজে লাগবে। নেক্সট, এবার মধ্যকালীন ভারতের কথা বলি, মানে মধ্যযুগের ভারতের ইতিহাসের ক্ষেত্রে আমি দুটো বই, সতীশচন্দ্রের দুটো বইয়ের কথা বলবো, প্রথম এবং দ্বিতীয় খণ্ড। আমি আবারও বলছি যে এই দিল্লি সুলতানি আমল এবং মুঘল যুগ, এই দুটো যুগের সমস্তটা অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম থেকে পলিটিক্যাল হিস্ট্রি সবটা, হ্যাঁ, খুব খুঁটিয়ে পড়বো, কারণ আমরা পিএসসি দিচ্ছি, বারবার মাথায় রাখবো, আমরা কিন্তু এটাকে এসএলএসটির সাথে গুলিয়ে ফেলবো না, ঠিক আছে? এসএলএসটিতে অনেক জায়গায় একটু কম হালকা করে দেখে গেলে চলে, কিন্তু পিএসসির ক্ষেত্রে আমি বলবো নেটের প্রিপারেশন হলে তোমরা ঠিক যেমন করে নেবে, এই অংশগুলো, চেনা অংশগুলো কিন্তু ততটাই সিরিয়াসলি পড়বে, ঠিক আছে? এর সাথে মধ্যকালীন ভারত সৌরভ চৌবের লেখা এই বইটিও খুব ভালো। আমি এই বইটার কথা দুটো ক্ষেত্রেই কেন বললাম, আমার এই বইটার পার্টিকুলার পার্টিকুলার ওই প্রশ্নের অংশগুলো কিন্তু বেশ ভালো লাগে এবং বইয়ের তথ্যও কিন্তু খুব ভালো। হ্যাঁ, এবার যদি আমি সেন্টেন্সের বিন্যাস দেখতে চাই একটু এদিক ওদিক লাগবে, কিন্তু তথ্যের জায়গাটা যেহেতু খুব সমৃদ্ধ, তাই কিন্তু আমি দুই ক্ষেত্রেই, প্রাচীন এবং মধ্য দুই ক্ষেত্রেই এই বইয়ের কথাটা বললাম। আচ্ছা, এবার চলে আসি আধুনিক ভারতের ইতিহাস। আধুনিক ভারতের ইতিহাসের কালপর্বটাই দেখো সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ। এটার জন্য একদম যেটা রেলিভেন্ট বই সেটা হচ্ছে পলাশী থেকে পার্টিশন, শেখর বন্দ্যোপাধ্যায়ের লেখা। এটা দুটো ভার্সনেই পাওয়া যায়, বাংলা ইংলিশ, ভীষণ ভালো। এর থেকে ভালো বই মানে খুব কমই আছে যেখানে এই পুরো অংশটাকে এত সুন্দরভাবে বাঁধা হয়েছে। তবে স্টুডেন্টদের ক্ষেত্রে অনেকেরই হয়তো মনে হতে পারে এই বইটা একটু শক্ত, বইয়ের ভাষাটা একটু শক্ত মনে হতে পারে কারোর কারোর, সবার নয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে তোমরা আধুনিক ভারতের ইতিহাসের বেশ সমর মল্লিকের বই বা অন্যান্য অনেক লেখকের বই তোমরা ইউজ করো সেগুলো পড়ো, তার সাথে কিন্তু পলাশী থেকে পার্টিশনটা পড়ো। কেউ প্রথমেই মানে প্রথম দিনই আর কি স্টাডি করতে গিয়ে ধরো অন্য কোনো বই পড়ার তোমার খুব একটা অভিজ্ঞতা নেই, নোট পড়েছো আগে কেবল, তো সেক্ষেত্রে প্রথমেই যদি পলাশী থেকে পার্টিশনটা হাতে নাও তাহলে হয়তো একটু শক্ত লাগবে। তো তোমরা একটু অন্যান্য বইয়ের সাথে পলাশী থেকে পার্টিশনটাকে কিন্তু অবশ্যই রাখবে, কেমন? এর সাথে আর একটা বইয়ের কথা বলছি, প্রণব মুখ প্রণব চ্যাটার্জির আধুনিক ভারত, এটাও কিন্তু দুইটি খণ্ডে আছে, এই বইটাও কিন্তু খুব ভালো আধুনিক ভারতের ইতিহাসের জন্য, এটাও তোমরা দেখবে, অবশ্য করেই দেখবে। আচ্ছা, এবার চলে আসি আমাদের গ্রুপ ডিতে যেটা ছিল মডার্ন ইউরোপ বা আধুনিক ইউরোপ, ইউরোপের ইতিহাস। ইউরোপের ইতিহাসের ক্ষেত্রে অলোক কুমার চক্রবর্তীর মধ্যযুগের ইউরোপ, এই বইটি খুব ভালো একটি বই। এছাড়াও রয়েছে মধ্যযুগের যখন আমরা পোপতন্ত্রের উত্থান, ক্রুসেড, ক্যারোলিঞ্জীয় বংশের ইতিহাস, এইগুলোর যেরকম আলাদা একটা পার্ট পিএসসিতে দেওয়া হয়েছে এই অংশটার জন্য, তো সেক্ষেত্রে আমরা নির্মলচন্দ্র দত্তের বইতে কিন্তু এই এই পোর্শনটা পাচ্ছি। বইটার নাম হচ্ছে মধ্যযুগের ইউরোপ, নির্মলচন্দ্র দত্ত, কেমন? নেক্সট, সামন্ততন্ত্র। পিএসসিতে সামন্ততন্ত্রকে খুব গুরুত্ব সহকারে অংশ দেওয়া হয়েছে, তো আমাদের সামন্ততন্ত্র জায়গাটা সেই কারণে খুব ভালো করে পড়তে হবে। ক্যালকাটা ইউনিভার্সিটিতে যারা পড়েছো গ্র্যাজুয়েশনে তারা সামন্ততন্ত্র পড়েছো, এবং সামন্ততন্ত্র পড়তে গিয়ে আমি এই বইটার কথা অবশ্য করেই বলবো, ভাস্কর চক্রবর্তী, সুরঞ্জন চক্রবর্তী, সুভাষরঞ্জন চক্রবর্তী এবং কিংশুক চট্টোপাধ্যায়, এই বইটা খুব ভালো একটা বই, যেখানে এই সামন্ততন্ত্র সম্পর্কে বিভিন্ন ঐতিহাসিকের মতামত এবং বিতর্ক ভীষণ সুন্দর করে দেওয়া আছে। এবং এই পোর্শন থেকে যে প্রশ্নগুলো আসবে সেক্ষেত্রে কিন্তু এই ঐতিহাসিক মতামত এবং বিভিন্ন বইয়ের নাম এবং বিতর্ক, এই জায়গাটা কিন্তু খুব ভালো করে জানতে হবে। আমার মনে হয় যে এক্ষেত্রে এই বইটা ভীষণই ভালো এবং এটার মতো ভালো এবং কম্প্যাক্ট আমরা কিন্তু অন্য কোনো বইতে হয়তো ততটা ভালো নাও পেতে পারি। তাই পার্টিকুলার সামন্ততন্ত্রের জন্য আমি এই বইটাকে রেকমেন্ড করব। যারা ইতিপূর্বে গ্র্যাজুয়েশনে পড়েছো তারা কিন্তু হয়তো জানো এই বইটার কথা। আচ্ছা, এবার চলে আসি একটা জেনারেল একটা আলোচনায়, কারণ এই বইগুলো ছাড়াও আমরা সাহায্যকারী হিসেবে বেশ কিছু বই হাতের কাছে রাখতে পারি, বা হয়তো এগুলো দেখো তোমাদের চেনা লাগবে, এগুলো হয়তো তোমাদের কাছে আছে। রাজু সেঠের এই বইটি মণ্ডল প্রকাশনীর, এই বইটার কথা অনেকেই জানো, এই বইটা স্টুডেন্টদের কাছে খুবই জনপ্রিয় একটা বই। কারণ কি, এখানে ছোট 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 হিসাবে সমস্ত জায়গাটা খুব ভালো করে দেওয়া থাকে, মানে ভারতবর্ষের ইতিহাসের কথা। এখানে তুমি অবশ্য করেই প্রাচীন চীন, গ্রিস বা তোমার ইউরোপের ইতিহাস কোনোটাই তুমি পাচ্ছ না, ভারতবর্ষের ইতিহাসের পুরো অংশটা এখানে দেওয়া আছে।
খুব ছোট ছোট সিলেক্টিভ ওয়ান লাইনার হিসেবে যেরকম মধ্যযুগের ইতিহাসটা দেওয়া আছে, যদিও কেউ কিন্তু কখনোই ভুল করে প্রথমেই এই বইটা নিয়ে পড়তে বসবে না। তো আমার যখন সামগ্রিক পড়া হয়ে যাবে, পুরো ধারণা ক্লিয়ার হয়ে যাবে, তখন গিয়ে কিন্তু আমি রাজু স্যারের বইটা দেখব যে আমার কতটা মনে আছে, আমি ওখান থেকে নিজের কি বলবো যতটা আমি পড়েছি সেই চেক করব যে আমি কি ভুলেছি আর কি মনে রেখেছি। কারণ এখানে ওয়ান লাইনার যেহেতু প্রচুর রয়েছে, সেগুলো দিয়ে কি হয় তাড়াতাড়ি আর কি রিকল করা যায় এবং সেগুলো এক ঝটকায় পড়লে খুব ভালো হয়, কেমন? তো তার সাথে জীবন মুখোপাধ্যায়ের বইয়ের কথা বলবো। জীবন মুখোপাধ্যায়ের লেখা যে কোনো বই আমরা ইতিহাসের স্টুডেন্টরা খুব পছন্দ করি, কারণ খুব সহজ সরল প্রাঞ্জল ভাষায় লেখা থাকে। তো সেক্ষেত্রে স্বদেশ সভ্যতা এবং বিশ্ব এবং আধুনিক ইউরোপের এই বইটা খুব ভালো বই, কারণ আধুনিক ইউরোপের পোর্শনটা যেহেতু আমাদের কাছে অবশ্যই একটু মানে অন্যরকম, কারণ এই জায়গাটা কিন্তু পুরোটা খুব ভালো করে বুঝতে হবে, এখানে কিন্তু মুখস্থ করার কোনো জায়গা নেই। আমি যদি না ঘটনাগুলো পরপর বুঝি আমি কখনোই সেটা লিখে আসতে পারবো না, সেই প্রশ্ন যেমনই হোক না কেন। তো সেই কনসেপ্টটার জন্য একদম সহজ বেস বই কিন্তু আধুনিক ইউরোপের জন্য জীবন মুখোপাধ্যায়ের বইটা হতেই পারে, ঠিক আছে। আর তার সাথে স্বদেশ সভ্যতা ও বিশ্ব, এই বইটাতে আমরা ভারতবর্ষের পুরো ইতিহাসটা পাচ্ছি খুব সহজ ভাষায়, সেই কারণে এই বইটাও কিন্তু হয়তো আমাদের বেশিরভাগের স্টুডেন্টদের কাছে এই বইটা থাকে, খুব একটা কমন একটা বই, তো এটাও কিন্তু হেল্প করবে। তো এই সবটা মিলিয়ে আমরা মোটামুটি পিএসসির পুরো সিলেবাস অনুযায়ী খুব বেশি, দেখো আমি এখন পরীক্ষা দিতে বসছি বলে অনেকগুলো বই কিনে ফেললাম, সেটা তো সকলের ক্ষেত্রে সম্ভব নয়। তো মোটামুটি যে বইগুলো নিয়ে পড়াশোনা করলে পুরো জায়গাটা কভার হতে পারে সেটার একটা ধারণা আমি দেওয়ার চেষ্টা করলাম। এবং তোমরা আমার এই ভিডিওটা দেখে যে বইগুলো তোমাদের হাতের কাছে আছে সেগুলো নিয়ে পড়াশোনা শুরু করো, এবং বাকিগুলো অবশ্যই যা তোমাদের কাছে নেই সেগুলো নিয়ে তো অবশ্যই তোমরা পড়াশোনা শুরু করবে। তার সাথে সাথে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, যাতে আরও বেশি বেশি তথ্য সম্পর্কিত মানে তথ্যে ভরা ভিডিও আমি তোমাদের কাছে দিতে পারি। আর তোমাদের এই পরীক্ষা সংক্রান্ত কি কি বিষয় তোমাদের জানলে ভালো লাগবে বা কি কি তথ্য তোমরা BSSEI এর কাছ থেকে পেতে চাইছো সেগুলো কমেন্টে লিখে জানাও, তাহলে পরের ভিডিওতে আমি সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া চেষ্টা করব। তার সাথে সাথে অবশ্য করে আরেকটা জিনিস আমি বলবো যে BSSEI খুব শিগগিরই কিন্তু শুরু হচ্ছে পিএসসির নতুন ব্যাচের ক্লাস। তোমরা ক্লাসে জয়েন হও এবং টিচারদের সাথে লাইভ ক্লাস করে তোমাদের যে কোনো রকমের ডাউট ক্লিয়ার করে নাও। বিষয় ইতিহাস, পরীক্ষা কিন্তু ইংলিশে প্রশ্নপত্র, মানে প্রশ্নপত্র তোমাদের ইংলিশে ফেস করতে হবে। সেক্ষেত্রে কনসেপ্ট ক্লিয়ারের সাথে সাথে দরকার হচ্ছে প্রচুর প্র্যাকটিস, ইংলিশে প্রশ্নপত্র প্র্যাকটিস করতে হবে। যে কারণে BSSEI অ্যাপ কিন্তু পুরোপুরি একদম সেজেগুজে রেডি হয়ে রয়েছে তোমাদের জন্য। খুব শীঘ্রই তোমরা জয়েন করো। Thank you.